জয় রাম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি নতুন তিনটি রান্না নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে রান্না করব আমি আলু কুমড়ো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কুচানো চিংড়ি দিয়ে রান্না করা যায়, ওখানে বড় চিংড়ি ব্যবহার করছি। আর থাকবে কচু ভাজা আর কচু বাটা। আপনাদের ভাষায় কী বলে তা জানি না, কিন্তু আমাদের ভাষায় কচু বলে। তো তারপর হবে বাঁধাকপির পকোড়া। তো চলুন আমরা রান্না শুরু করি।
বন্ধুরা, আমি আগে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, পুঁই টুকা দিয়ে, পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, কুমড়া দিয়ে। প্রথমে আগে আমি চিংড়ি মাছগুলো হালকা তেলে ভেজে নেব। তেল দিয়ে দিলাম, তেল গরম হোক তৎক্ষণাৎ আমি চিংড়ি মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। হলুদ, লবণ, মাখিয়ে নিলাম। আমি হলুদ ও লবণগুলো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মাখানোর পর আমি লাল লাল করে ভেজে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। নামানোর পর আমি কড়াইয়ে আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, তারপর তেলটা গরম হয়ে গেছে, আমি মেথি নিয়েছি, মেথি সম্বার দিয়ে দেব। মেথিটা সম্বার হওয়ার পর আমি কাটা ধুয়ে রাখা সবজিগুলো আমি দিয়ে দেব। একে একে করে আমি সব মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম জিরা, তারপর দেব ধন্যা, তারপর দেব শুকনো লঙ্কার গুঁড়া। আপনারা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আমি এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি, আমি লাল লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষে নেব। আমি এখানে স্টিমটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে কষানো ভালো হয়। আপনারা চাইলে বড় চিংড়ির বদলে কুচো চিংড়িও দিতে পারেন। আমি এখানে বড় চিংড়ি দিয়েছি, কুচো চিংড়ি দিলে আরও স্বাদ লাগে খেতে। আমি এখানে পাতাগুলো আস্তে আস্তে রেখেছি, আপনারা কেটেও কুচি কুচি করেও দিতে পারেন, কারণ পাতাগুলো তো মজে যায়, তার জন্য আমি আস্তে আস্তেই রেখেছি। একটু জল দিয়ে দেব।
আমি কষিয়ে নিলাম। একটু হালকা ঝোল দিয়ে দেব যাতে সেদ্ধ হয় ভালো করে সবজিগুলো। সেদ্ধর জন্য আমি পাঁচ থেকে সাত মিনিট রাখবো। সাত মিনিট রেখে আমি তুলে আবার দেখতে লাগবে আমার। আমি ঢেকে দিলাম। আমি পাঁচ থেকে সাত মিনিট পর আমি চলে এসেছি। আমি এখন দেখে নেব কতটুকু হয়েছে। এগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন সব সেদ্ধ হয়ে গেছে, পাতাগুলো মজে গেছে। আমি এখন একটু ভালো করে ভেজে নেব। স্টিমটা একটু বাড়িয়ে দেবো আমি। ভালো করে কষে নিতে লাগবে, না হলে ভালো করে কষে না নিলে ভালো লাগবে না খেতে। ভালো করে কষে তিনটা চারটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, আমি দিয়ে দেবো আস্তা। চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম আমি এগুলো দিয়ে দেবো সব। দিয়ে ভালো করে কষবো যাতে চিংড়ি মাছগুলো যাতে একটু নরম নরম হয়ে যায়। এভাবে রান্না করে দেখবেন খুব স্বাদ লাগে খেতে। অন্য রকমের রান্না রান্নলাম আজকে আমি। দেখুন ভালো করে কষে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে আমার। এখন আমি অল্প জল দিয়ে দেবো। একটু ভেজে ভেজে না হলে ভালো লাগে না খেতে। এতটুকুই জল দেব। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো একটু জল দিতে পারেন, যতটুকু আপনার ঝোল চান খেতে। দু থেকে তিন মিনিট পর আমি নামিয়ে নেব। ওই দিন আপনাদেরকে দেখিয়েছি আমি কইডাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে। আজকে আমি দেখালাম আলু কুমড়ো আর পুঁই শাক দিয়ে রান্না করে চিংড়ি মাছ। এভাবে খেয়ে দেখবেন, আশা করবো আপনাদের খুব ভালো লাগবে খেয়ে। বাড়িতে অবশ্যই চেষ্টা করে দেখবেন রান্না করার। রান্না করে আমাকে বলবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি একটু মাখো মাখো রাখলাম, খেতে দারুণ লাগে মাখো মাখো করলে। একটু ঘনত্ব থাকলে খুব স্বাদ লাগে খেতে। গরম গরম ভাত দিয়ে সঙ্গে লেবু থাকলে আর কি লাগে। করবো বাঁধাকপির বড়া। বাঁধাকপির বড়ার জন্য আমি বড়া তার জন্য আমি তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। বাঁধাকপির বড়ার জন্য আমি নিয়ে নিয়েছি কুচানো লঙ্কা, পেঁয়াজ। আমি দিয়ে দেবো ময়দা। আপনারা চাইলে বেসন দিতে পারেন, আমি এখানে ময়দা ব্যবহার করছি। আর ক্রিসপি হওয়ার জন্য আমি দিয়ে দিলাম সুজি, একটু পরিমাণ মতো সুজি দেবো, না হলে এগুলো মুচমুচে হবে না। তারপর দিয়ে দেবো হলুদ, তারপর দিয়ে দেবো লবণ। জল দিয়ে একটু মাখিয়ে নেব ভালো করে।
দেখেন ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। একে একে দিয়ে দেবো আমি। তেল গরম হয়ে গেছে, ভালো করে একটু লো ফ্লেমে ভাজতে লাগবে, না হলে পকোড়াগুলো পুড়ে যেতে পারে। রেখে দিচ্ছি, সন্ধ্যার সময় চা দিয়ে পকোড়া দিয়ে খেতে খুব দারুণ লাগে, তো তার জন্য আমি এগুলো রেখে দিয়েছি। সন্ধ্যার সময় পকোড়া করে চা দিয়ে খাবো। আপনারা চাইলে অন্য রকমের শেপও দিতে পারেন, আমি এখানে গোল গোল করে দিয়েছি। আমি এখানে লাল লাল করে পকোড়াগুলো ভেজে নিয়েছি, এই দেখুন। এখন শুকনো লঙ্কাগুলো ভাজবো আমি, ভাতের সঙ্গে খাবো, খেতে খুব দারুণ লাগে। শুকনো লঙ্কা ভাজা দিয়ে, পকোড়া দিয়ে, পেঁয়াজ দিয়ে, গরম গরম ভাত দিয়ে আপনারাও খাবেন, দেখবেন খুব স্বাদ লাগে। খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আমি কচু নিয়ে নিয়েছি, কচু ভাজা করব। আর এই কচুগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি এগুলো কচু বাটা করব সর্ষা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এই কচুটা রেখে দিয়েছি আমি, পরে আমি মাছের মাথা দিয়ে আমি রান্না করে দেখাবো আপনাদের। কচুগুলো আমি একটু সেদ্ধ করে নেব, লবণ দিয়ে দেব। সেদ্ধ করলাম যাতে চুলকো না, যাতে না চুলকোয় কচুগুলো, অনেক সময় খেলে চুলকাতেও পারে, তার জন্য আমি সেদ্ধ করে নিয়েছি। করে সেদ্ধ করে নিয়েছি। এখন তে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে আমি ভেজে নেব। এই কচু বাটা করে নেব। কচু বাটার জন্য আমি নিয়ে নিচ্ছি সর্ষা, অল্প করে সর্ষা নিয়েছি যেহেতু সরষের তেল পড়বে। তারপরে নিয়েছি কাঁচা লঙ্কা, তারপর কচু আর লবণ দিয়ে দেবো লাস্টে আমি।
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। আশা করছি তোমাদের এই চারটি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো তোমাদের জীবনে। আমি কালকে আবার চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।